দেশে এরকম পরিস্থিতি হওয়ার পরেও কিছুজন আছে যারা সেলিব্রিটি সেলিব্রিটি মানুষ, তারা এখনও মানে রাস্তাঘাটে আর কি ডান্স করে বেড়াচ্ছে। তাদের বলা হচ্ছে যে তোমরা এখন যতটা পারো বাড়ির মধ্যেই থাকো। হ্যাঁ, কাজ করতেই হবে, এমন না যে কাজ করতে মানা করেছে, বাড়ির মধ্যে থেকেও করা যায়। কিন্তু যারা ডান্স করে এরকম, যারা সেলিব্রিটি হয়ে গেছে এখন ফেসবুক প্ল্যাটফর্মে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, সব কিছুতে, কিছুজন দেখছি, আমাদের সেলিব্রিটি একজন ম্যাডাম আছেন, উনি বিএসএফের পোশাক পরে ডান্স করছে। এটা আমার মানে খুব খারাপ লাগলো। বিএসএফের পোশাক পরে এইরকম সিচুয়েশনে ডান্স করার কি আছে? এরকম তো মানে বিএসএফের জওয়ানদের, এটা আমার মনে হয়, যারা বর্ডারে থেকে নিজেদের প্রাণ বাজি রেখে ভারত মাতার প্রতি লড়ে চলেছে, যাদের পরিবারের মানুষজন যারা বর্ডারে কাজ করে বা মানে বর্ডারে আছে আর কি, তাদের কতটা টেনশন হয়, কতটা টেনশন হয় তাদের। এরকম পোস্ট দেখে নিশ্চয়ই ভালো লাগবে না। তো যতটা পারবেন ততটা ঘরের মধ্যে সব কিছু, কিন্তু এই বিএসএফের জওয়ানের যে ড্রেসগুলো পরে ডান্স করছে, এই জিনিসটা আমার মনে হয় বিএসএফের জওয়ানদের অপমান করা হচ্ছে, আমার মনে হয়। এই জিনিসটা করা কিন্তু উচিত না। কালকে রাত্রের ঘটনার পর, মানে শুরু হওয়ার মানে শুনেছি আর কি, টিভিতে দেখছিলাম, প্রায় 3টে অবধি জেগেছিলাম। চোখে জানি না, চোখে কেন, চোখে একটা কেমন মানে ঘুম যেন আসেই না, এতটা টেনশন সবারই প্রতি। আর যাদের বাড়ির, মানে যাদের বাড়ির হাজব্যান্ড আছে, কারো বাবা আছে, কারো আরও সবারই রিলেশনে অনেকে থাকে, যাদের সবাই বাইরে বাইরে, এরকম সিচুয়েশনে সবাইকে কিন্তু সৈনিকদের ডেকে নেওয়া হচ্ছে। যারা ছুটিতে আছে তাদের ছুটি ক্যান্সেল করে ডেকে নেওয়া হচ্ছে তাদের ওইখানে, মানে ওই জায়গাতে ভারত মাতার তরফ থেকে লড়বার জন্য। তো স্যালুট জানাই, সমস্ত আমাদের সৈনিকদের স্যালুট জানাই। তারা আমাদের নিজেদের প্রাণ বাজি রেখে আমাদের মতো ভারত, মানে ভারতবর্ষকে ওদের হাত থেকে রক্ষা করার জন্য স্যালুট জানাই সবাইকে। সবার শেষে একটাই কথা বলবো, এরকম পোস্ট করবেন না এখন, কিছুদিন অন্তত একটু বিরত থাকুন এইসব থেকে। কেননা সবাই যতক্ষণ না দেশের পরিস্থিতি এখন নর্মাল হচ্ছে, ততক্ষণ এরকম পোস্ট করবেন না। আর বিএসএফ জওয়ানদের সবসময় স্যালুট জানাবেন, সবাইকে সম্মানের চোখে দেখবেন, এরকম জিনিসগুলো প্লিজ করবেন না। সম্মানের চোখে দেখবেন, এরকম জিনিসগুলো প্লিজ করবেন না।